দুনিয়াকে বড় শক্ত করে আমরা ধরে নিয়েছি, যার কারণে আজ আমরা নামাজ, রোজা, দান, সদকা, ভালো ভালো কাজ আমরা দ্বীন ইসলামের প্রতি কায়েম ও দায়েম থাকতে পারছি না। দুনিয়াকে বড় মজবুত করে ধরে নিয়েছি। জেনে রাখবেন, এই দুনিয়ার কোনো দাম নাই। এই মূল্যহীন পৃথিবীকে যারা আমরা প্রাধান্য দিতে আছি, জেনে রাখবেন এই দুনিয়ার পাঁচ পয়সাও দাম নাই। আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে নিয়েছি, এই দুনিয়াকে আমরা এতটা গুরুত্বপূর্ণ মনে করে নিয়েছি যে দুনিয়া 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 নিয়ে আমরা দুনিয়ার মানুষেরা ব্যস্ত থেকে যাই। জি, সমাজের কজন মানুষ নামাজ পড়ে, রোজা রাখে? হাজার হাজার মানুষ না নামাজ পড়ে না অনেকে রোজা করে। আবার যদি কেউ বেনামাজিরা রোজাও করে, তাহলে রোজার মাস শেষ হয়ে যাওয়ার পরে আর মসজিদে খুঁজে পাওয়া যায় না। তার মানে রোজা তার কার্যকরী হলো না, তার সিয়াম কার্যকারী হলো না। সিয়াম ব্রত থাকলো, একটা মাস পালন করলো, এরপরে সে পরিবর্তন হলো না, তার মানে সিয়াম তার কার্যকরী হয় নাই। ভাই, বাবা, বন্ধু, জীবনে কিছু করেন আর না করেন, অন্তত পক্ষে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবেন। আবার অনেক মানুষ বলে যে আল্লাহ হেদায়েত করুক তখন আমি মসজিদ ধরব, বলে না? অনেক মানুষ বলে যে আল্লাহ আমাকে হেদায়েত করুক তখন আমি মসজিদ ধরব, তখন আমি নামাজ ধরব, ভালো ভালো কাজ করব। কিন্তু সে বলছে কোথায়? শয়তানের আড্ডাখানায়, চায়ের দোকানে, না তো অন্যান্য কোনো বাজারে বসে বসে যখন কোনো আলেম মানুষ, মুসল্লি লোক, হাজী সাহেব বলে আচ্ছা তুমি নামাজ পড়ো না কেন, তখন সে বলে আল্লাহ হেদায়েত করুক। হেদায়েত হবে? জি হবে? হবে না। কেন? যে সে আছে শয়তানের আড্ডাখানায়, বাজারে। এই হেদায়েত পাওয়ার জন্য, সঠিক রাস্তা পাওয়ার জন্য আপনাকে আমাকে সঠিক জায়গায় আসা লাগবে। নিয়মিত পাঁচ ওয়াক্ত আজান হয়, ওই আজানের সময় সমস্ত কাজকে বাতিল করে দিয়ে আজান যখন হবে আপনি মসজিদে চলে আসবেন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সিরাতে মুস্তাকিম দেখিয়ে দেবে, সঠিক রাস্তা আপনাকে দেখিয়ে দেবে। কিন্তু আপনি আমি সে মসজিদেও আসলাম না, আর শুধু বাজারে বসে বসে শয়তানের জায়গায় বসে থেকে আমরা শুধু কামনা করতে থাকলাম যে আল্লাহ হেদায়েত করুক, হবে না।
জি, হেদায়েত পাওয়ার জন্য আপনাকে হেদায়েতের রাস্তায় আসা লাগবে, তবে আপনি পাবেন। ভাই বাবা বন্ধু, আমি এটাই বলবো, জীবনে কিছু করেন আর না করেন, অন্তত পক্ষে পাঁচ ওয়াক্তের সালাত সকলে আদায় করবেন। জি বলুন ইনশাআল্লাহ আদায় করব। বলেন, কি ব্যাপার আওয়াজটা জোরে কেন হচ্ছে না? বলুন ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করব। আল্লাহ যারা ইনশাআল্লাহ বলল সকলেরকে তুমি কবুল করে নাও পাঁচ ওয়াক্তের মুসল্লি হিসাবে। যাই হোক, আমি বলতেছিলাম ওই পরজীবনের কথা, যে আজ আমরা ওই পরজীবনটাকে অন্তর থেকে মুছে দিয়েছি, ব্রেন থেকে হারিয়ে দিয়েছি, যার কারণে পৃথিবীতে ভাই ভাই মারামারি, জমি জায়গা নিয়ে মারামারি, আজ দুনিয়াতে সমস্ত পাপগুলো করা একেবারে আপনার আমার জন্য সহজ আসান হয়ে যাচ্ছে, শুধুমাত্র এই দুনিয়াকে অগ্রাধিকার দিচ্ছি বলে আর আখিরাতকে ব্রেন থেকে হারিয়ে দিয়েছি বলে। আসুন, যে দুনিয়াকে এতটা মূল্যবান মনে করছি, আসলে এই দুনিয়ার দাম কতটুকু, নাকি আমরা এই মূল্যহীন পৃথিবীকে অযথা আমরা অগ্রাধিকার দিতে আছি? শুনুন হাদিস, আল্লাহ নবীজি বলছেন, আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিজাদিনা সাক্কা মাইয়িতিন ফাকালা আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু বিদিরহামিন ফাকালু মা নুহিব্বু আন্নাহু লানা বিশাইইন ক্বালা ফাওয়াল্লাহি লাদ-দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাযা আলাইকুম। হাদিসের রাবি জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনাকারী বর্ণনা করছেন, তিনি বলছেন যে আল্লাহর নবীজি একদিন পথ বয়ে চলে যাচ্ছেন, মাররা বিজাদিন সাক্কা মাইয়িতিন, তিনি রাস্তা দিয়ে যেতে যেতে দেখছেন রাস্তার এক কিনারায় একটা মৃত ছাগলের বাচ্চা ওই রাস্তার কিনারায় যেন পড়ে আছে। কান কাটা মৃত ছাগলের বাচ্চা রাস্তার কিনারায় পড়ে আছে, মৃত্যু হয়ে গিয়েছে। আল্লাহর নবীজি তা দেখে বলছেন, ফাকালা আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু বিদিরহামিন। আল্লাহর নবীজি বলেন, রে সাহাবীরা, আইয়ুকুম তোমাদের মধ্যে কে আছো, ইউহিব্বু একে পছন্দ করবে, আন্না হাযা লাহু বিদিরহামিন, এক দিরহামের বিনিময়ে, এক টাকার বিনিময়ে কে আছো রে সাহাবীরা যে তোমরা এই মৃত ছাগলের বাচ্চা, কান কাটা মৃত ছাগলের বাচ্চা, দুর্গন্ধময় যুক্ত ছাগলের বাচ্চা, এটাকে তোমরা এক দিরহামে ক্রয় করতে পছন্দ করবে, এটা কে আছো যে তোমরা একে ক্রয় করে নেবে?
আল্লাহর নবীজি বলছেন, সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কেউ আছো যে এই মৃত্যু ছাগলের বাচ্চাটাকে এক দিরহামের বিনিময়ে, এক টাকার বিনিময়ে তোমরা ক্রয় করবে? এটা কি কেউ পছন্দ করো? জি, কেউ পছন্দ করবে? মৃত্যু হয়ে গিয়েছে, দুর্গন্ধ বের হচ্ছে, ওটা আমরা কেউ পছন্দ করব না। আল্লাহর নবীর সাহাবীরা তিনারাও এমনই উত্তর দিয়েছিলেন, ফাকালু মা নুহিব্বু আন্নাহু লানা বিশাইইন। ওগো আল্লাহর নবী, নবী গো, আমরা এটা কেউ নিতে চাই না, এটা আমরা কেউ নিতে চাই না, এটা আমরা কেউ পছন্দ করি না। নবী গো, তা নিয়ে কি হবে? এ তো মৃত্যু হয়ে গিয়েছে, দুর্গন্ধ বের হচ্ছে, কান কাটা, এটা দিয়ে আবার কি হবে? এ দিয়ে কি লাভ হবে, উপকার হবে? নবী গো, আমরা কেউ নিতে পছন্দ করি না, কেউ আমরা নিতে চাই না। কেউ নেবে জি? মৃত্যু হয়ে গিয়েছে, দুর্গন্ধময় যুক্ত ছাগলের বাচ্চা, এটা দিয়ে কি হবে? কেউ নিতে চাইবে না। আল্লাহর নবীর সাহাবীরা তেনারাও বলে দিলেন, নবী গো, আমরা কেউ নিতে চাই না, কারণ এই মৃত্যু ছাগলের বাচ্চা নিয়ে রাসূল আমরা কি করব, কি লাভ হবে, কি উপকার হবে, আমরা এ নিব? কেউ নিতে চাই না। টাকা তো দূরের কথা, ফ্রিতে দিলেও আমরা কেউ নেব না। আল্লাহর নবীর সাহাবীরা নবীকে বলে দিলেন, নবী গো, আমরা এটা কেউ পছন্দ করি না, এটা আমরা কেউ নিতে চাই না, এটা আমরা কেউ নেব না। আল্লাহর নবী বড় আক্ষেপ করে বলছেন, রে সাহাবীরা, ও আমার সাহাবীরা, এই ছাগলের বাচ্চাটাকে তোমরা কেউ দাম দিলে না, কারণ সে মৃত্যু হয়ে গিয়েছে, দুর্গন্ধ বের হচ্ছে, যার কারণে তোমরা একে কেউ পছন্দ করলে না, একে কেউ দাম দিতে চাইলে না, কেউ তোমরা নিতে চাইলে না। রে আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা জেনে রেখো, ক্বালা ফাওয়াল্লাহি লাদ-দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাযা আলাইকুম। আল্লাহর নবী বলছেন, সে আল্লাহর শপথ, আল্লাহর কসম, রে সাহাবীরা, তোমরা এই ছাগলের বাচ্চাটাকে কেউ নিতে চাইলে না, যতটা তোমাদের নিকটে এই ছাগলের বাচ্চাটা নিকৃষ্ট, যতটা তোমাদের নিকটে এই মৃত ছাগলের বাচ্চা, দুর্গন্ধময় যুক্ত ছাগলের বাচ্চাটা যতটা নিকৃষ্ট, যতটা খারাপ তোমাদের নিকটে, সারা পৃথিবী এবং পৃথিবীর যত সম্পদ আছে, সারা দুনিয়া এবং দুনিয়ার যত সম্পদ আছে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এই দুর্গন্ধময় যুক্ত ছাগলের বাচ্চার থেকেও দুনিয়া, দুনিয়ার সমস্ত সম্পদ নিকৃষ্ট। চিন্তা করেছেন যে দুনিয়াকে আমরা এত মূল্যবান মনে করেছি, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদের রব, যিনি আমাদেরকে সুন্দর সুঠামো করে এই দুনিয়াতে পাঠিয়েছেন, চোখ, হাত, পা, নাক, মুখ দিয়ে, শক্তি, বিবেক, চেতনা, প্রেম বুদ্ধি দিয়ে যে আল্লাহ সুন্দর সুঠামো করে আমরা এসেছি দুনিয়াতে, আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে, ওই আল্লাহরই সৃষ্টির শ্রেষ্ঠ হয়ে আমরা দুনিয়াকে বড় মজবুত করে ধরে নিয়েছি, তাই না? দুনিয়া আমরা ছাড়তে চাই না, সব ছুটে যাক, নামাজ, রোজা, দান, সদকা, হজ, যাকাত এগুলো ছুটে যাক, দুনিয়া আমরা ছাড়তে চাই না, দুনিয়াদারি আমরা ছাড়তে চাই না, বড় দুনিয়াকে মজবুত করে ধরে থাকবো। কি লাভ হবে? এই দুনিয়া তো কোনো মূল্য নাই।